তোর কত বড় সাহস, তুই আমাকে লাভ লেটার this? আমি যখন এই রাস্তা দিয়ে যাই তখনই তুই আমার দিকে তাকিয়ে থাকিস, আর আমি এই ব্যাপারটা খুব ভালো করে নোটিস করেছি, তাও আমি তোকে কিছু বলিনি। কিন্তু আজকে তো সরাসরি আমাকে লাভ লেটার দিয়ে ফেলেছিস, তোর সাহস তো কম নয়।
Love letter? আমি কেন আপনাকে লাভ লেটার দিতে যাব? না না, আমি আপনাকে কোনো লাভ লেটার দিইনি, আপনার ভুল হচ্ছে।
আবারও মিথ্যা কথা বলছিস? একেই তো আমার সামনে দাঁড়িয়ে বেয়াদবি করলি, তারপর আবার আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছিস।
দেখুন ম্যাডাম, আমি আপনাকে কোনো মিথ্যা বলছি না, আমি আপনাকে লাভ লেটার দিইনি, আপনাকে হয়তো অন্য কেউ দিয়েছে। আর লাভ লেটার দিতেই পারে, এতে অপরাধের কি আছে? তাই বলে আপনি এমন খারাপ ব্যবহার করবেন?
তুই দিয়েছিস নাকি অন্য কেউ দিয়েছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আমার দিকে ছেলেরা তাকানোর সাহস পায় না, আর তুই আমার দিকে তাকিয়ে থাকিস, তাহলে তুই ছাড়া এই কাজ আর কে করবে? এই তুই যে আমাকে জ্ঞান দিচ্ছিস, তুই কি জানিস আমি কোন বংশের মেয়ে?
না ম্যাডাম, আমি আসলেই জানি না আপনি কোন পরিবারের মেয়ে, তবে আমি এটা শিওর যে আপনি কোনো ভালো পরিবারের মেয়ে না। আর আপনি নিজেকে যতটা সুন্দর মনে করেন না, বাস্তবে ঠিক এতটাই নিকৃষ্ট আপনি। আরে আমি কেন, রাস্তার যে কোনো একটা ছেলেও আপনাকে লাভ লেটার দেবে বলে মনে হয় না।
কি বললি ছোট লোকের বাচ্চা?
নরম হাত ম্যাডাম, এই হাতটা শুধু আদর করার জন্য, কাউকে আঘাত করার জন্য না। এই হাতের দিকে খেয়াল রাখবেন আর নিজের দিকেও।
তুই জানিস না তুই কার হাত ধরেছিস আর কার সাথে তর্ক করেছিস, তোকে তো আমি দেখে নিব।
আহ ওহ।
কি রে হানিফ, কাজ না করে বসে আছিস কেন? তোর কি শরীর খারাপ?
বড় সাহেব, বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না।
ও আচ্ছা, তাহলে তো তুই এই শরীর নিয়ে কাজ করতে পারবি না। আর তোকে তো আমি বসিয়ে বসিয়ে এভাবে টাকা দিতে পারবো না। এখন কি করবি তাই বল।
বড় সাহেব, আমি বলছিলাম কি, আমার জায়গায় যদি অন্য কাউরে কাজে দেয় তাহলে কি কোনো সমস্যা হবে?
অবশ্যই সমস্যা হবে। এটা যে সেই বাড়ি না, এটা খান বাড়ি। এই খান বাড়ির চাকর যে কেউ হতে পারে না।
না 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 বড় সাহেব, আমি বাইরের কারোর কথা বলতেছি না, আমি আমার ছেলের কথা বলতেছি। আমি ওরা সবকিছু বুঝিয়ে দেবো, কান বাড়ির নিয়ম কানুন সব ওরে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তোর ছেলেকে পাঠাস। কিন্তু শুনলাম তোর ছেলে নাকি অনেক দূর পড়ালেখা করেছে, এসব কাজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বড় সাহেব, ও অনেক পড়াশোনা করেছে, ও সব কাজ পারবে। আমার ছেলে অনেক ভালো ছেলে, শুধুমাত্র টাকার অভাবে ওরা আমি চাকরি দিতে পারতেছি না।
তাহলে তো কোনো সমস্যাই নেই, তাহলে তোর ছেলেকেই পাঠিয়ে দিস। যেহেতু তোর শরীর খারাপ, এখন আর কাজ করতে হবে না। আর কালকে তোর ছেলেকে পাঠিয়ে দিস.
আচ্ছা বড় সাহেব, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, বাবা, ভাইয়া কোথায়? বাবা, ভাইয়া কোথায়?
হ্যাঁ, হয়তো ঘরেই আছে। আর তোকে তো দেখে মনে হচ্ছে তুই রেগে আছিস, কি হয়েছে, কোনো সমস্যা?
না, তেমন কিছু না, একটা ব্যাপার নিয়ে মন খারাপ। আচ্ছা তুমি যাও, আমি ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছি। ভাই কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি ব্যাপার জুলি, রেগে আছিস কেন? কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা হয়েছে, অনেক বড় সমস্যা হয়েছে। আজকে কলেজ থেকে ফেরার পথে একটা গরিবের বাচ্চা আমাকে অনেক কিছু বলে অপমান করেছে। ও আমাকে বলেছে আমি নাকি কোনো ভালো পরিবারের মেয়ে না, এমনকি আমার হাত পর্যন্ত ধরেছে।
কি বলছিস? কার এত বড় সাহস যে আমার বোনের হাত ধরে? খানবাড়ির মেয়েদের চোখে চোখ রাখার সাহস কারো নেই, আর তোর সাথে খারাপ ব্যবহার করেছে? বল কে সেই ছেলে, আমি এক্ষুনি তার ব্যবস্থা করছি।
সেইটা তো জানি না, তবে আমি শুনেছি ও এই গ্রামেই থাকে। ভাইয়া ওর একটা ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। ওই ছেলে যখন এই গ্রামেই থাকে আমি ওকে খুঁজে বের করছি, আর খুঁজে এনে আমি তোর পায়ের কাছে ফেলছি। আচ্ছা ঠিক আছে, অনেক কষ্ট করে এসেছিস, এখন যে তুই রেস্ট নে।
হ্যাঁ ভাইয়া, আমি ভিতরে যাচ্ছি। তবে হ্যাঁ, ওই ছেলেটার কথা কিন্তু তুমি মাথায় রাখবে।
কি ব্যাপার বাবা, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
বাবা আমার শরীরটা ভালো নেই, কাজ করতে পারতেছিলাম না। তো খান বাড়ির বড় সাহেব বলল ছুটি, চলে যাও বাড়িতে। বাবা তোর একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো বাবা।
আমার শরীরের যে অবস্থা তাতে তো আমি মনে হয় আর কাজ করতে পারবো না ওই বাড়িতে। আমি তোর কাছ থেকে না শুনে একটা কথা দিয়ে ফেলছি খান সাহেব রে, বলছে আমার ছেলে এসে কাজ করবে, তুই না করিস না বাবা, তুই যদি কাজ না করিস আমরা তো না খেয়ে থাকবো। ওই বাড়িতে তো কিছু পাই, তুই কালকে থেকে ওই বাড়িতে কাজে যাস বাবা।
ঠিক আছে বাবা, কাল থেকে আমি কাজে যাব। আমি কাজে গেলে তোমার যদি একটু বিশ্রাম হয় তাহলে আমি অবশ্যই কাজে যাব। আর তাছাড়া তুমি এত অসুস্থ, তোমার জন্য যদি একটু না করতে পারি তাহলে কেমন ছিলে আমি বলো? আমি কাল থেকে কাজে যাব। এখন ভিতরে চলো, বিশ্রাম নেবে, চলো।
হ্যাঁ শুভ্র, ঠিক আছে, তুমি কাজ করতে থাকো, আমি আমার ব্যস্ততা শেষ করে আমি তোমার সাথে দেখা করবো, ঠিক? এই ছেলে এদিকে এসো। আচ্ছা আমি রাখছি।
এই খান বাড়ির ভিতর কি করছো? নিশ্চয় চুরি করতে ঢুকেছো।
না না সাহেব, আমি চুরি করার জন্য আসিনি, আমি dipto, আপনি ভুল ভাবছেন।
তুমি dipto, সেটাতে আমি কি করব? এমনভাবে বলছো মনে হয় dipto নামে কেউ চুরিই করে না।
সাহেব আমি আপনাকে বুঝিয়ে বলছি, ওই যে আপনাদের বাড়িতে যে কাজ করে না, ওনার ছেলে আমি, আমার বাবার নাম হানিফ।
ও আচ্ছা আচ্ছা, তুমি হানিফের ছেলে, সেটা আগে বলবে তো। তোমার বাবা অবশ্য তোমার কথা বলেছিল, কিন্তু তুমি তো অনেক লেখাপড়া জানো, তুমি কি পারবে এসব কাজ করতে?
জি সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কাজ করতে পারবো।
আচ্ছা তুমি যদি পারো আমার কোনো সমস্যা নেই। ওই যে রান্নাঘর, যাও 3 কাপ চা বানিয়ে নিয়ে আসো।
3 কাপ? কিন্তু সাহেব আপনি তো একজন মানুষ।
আমি একা কেন হব? আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। তুমি কেন এত কথা বলছো? তোমাকে যেটা বলেছি সেটা করো, যাও চা বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে সাহেব, নিয়ে আসি। সাহেব চা। সাহেব, ছোট সাহেব ম্যাডাম কোথায়? তাদেরকে তো দেখছি না।
সামনে আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম এই নিন আপনার চা।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়ি পর্যন্ত চলে এসেছিস? তোর কত বড় সাহস, তুই আমাকে ম্যাডাম ডাকছিস, আবার আমাকে চাও দিচ্ছিস?
কি ব্যাপার জুলি, তুই এই ছেলেটাকে চিনিস নাকি? কে এই ছেলেটা?
ভাইয়া, গতকাল তোমাকে যে ছেলেটার কথা বলেছিলাম এই হচ্ছে সেই ছেলে। ওর কত বড় সাহস দেখো, ও আমার পরিবার নিয়ে কথা বলে, আমি নাকি একটা বাজে পরিবারের মেয়ে। আর আজকে দেখো বাড়ির ভিতরে পর্যন্ত চলে এসেছে।
এই কে তুই? গতকালকে শুনেছি তুই আমার বোনের সাথে খারাপ ব্যবহার করেছিস। যে মেয়ের দিকে কেউ চোখ তুলে তাকায় না, তুই তার সাথে বেয়াদবি করেছিস, আর আজকে সরাসরি বাড়িতেই চলে আসলি।
ছোট সাহেব আপনি দয়া করে একটু মাথা ঠান্ডা করুন। দেখুন কালকে আপনার বোনের সাথে যেটা হয়েছে আমি সেটা ইচ্ছা করে করিনি, আমি তার জন্য লজ্জিত। আমি জানতাম না উনি খানবাড়ির মেয়ে, আমি যদি জানতাম তাহলে ওনার সাথে এমনটা করতাম না। আসলে আমার বাবা আপনাদের বাড়িতে কাজ করে, আমার বাবার শরীরটা অসুস্থ তো, তাই তার পরিবর্তে আমি কাজ করতে এসেছি। তাই আপনি মাথা ঠান্ডা করুন, আমাকে কাজ থেকে বের করে দিবেন না সাহেব। ছোট সাহেব দয়া করে আপনার বোনকে একটু বোঝান না, গতকালকের ব্যাপারের জন্য দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না।
আমার সাথে যখন খারাপ ব্যবহার করেছিলি তখন আমি তোকে বলেছিলাম যে তুই আমাকে চিনিস না। দাঁড়া, আমি এক্ষুনি আমার বাবাকে ডাকছি। বাবা!
এই জুলি, বাবাকে ডাকার দরকার নেই, ব্যাপারটা আমি দেখছি। ছেলেটা যখন এত করেই বলছে, ও যখন ওর ভুল স্বীকার করছে, তাহলে ওকে মাফ করে দে। আচ্ছা তুমি আমাদের চাটা দাও আর এখান থেকে যাও। চা নে।
ধন্যবাদ ছোট সাহেব, আমি আসি।
ভাইয়া, তুমি না বলেছিলে ওকে দেখে নিবে, তাহলে আজকে সামনে পেয়েও কেন ওকে ছেড়ে দিলে?
আরে সব সিদ্ধান্ত মাথা গরম করে নিলে হয় না, কিছু সিদ্ধান্ত মাথা ঠান্ডা করে নিতে হয়। আমি ওকে এখান থেকে যেতে বলেছি কারণ আমি ওকে বড় শাস্তি দিতে চাই।
তার মানে?
মানেটা একদম পরিষ্কার। তুই যদি এখন বাবাকে বলিস তাহলে বাবা ওকে কি করবে? বাড়ি থেকে বের করে দেবে। ও তো তোর সাথে খারাপ ব্যবহার করেছে, আর এখন যদি ও বাড়ি থেকে চলে যায় তাহলে কি তোর রাগ মিটবে?
তা অবশ্য তুমি ঠিক বলেছো, ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আর এখনই যদি ওকে আমি বাসা থেকে বের করে দিই তাহলে তো আমার রাগ শোধ হবে না।
হ্যাঁ, এজন্যই বলছি ওকে বাড়িতে কাজ করতে দে। কয়েকদিন ওকে চাকর হিসেবে অনেক কষ্ট দে আর অনেক অপমান কর। তারপর যখন তোর শখ মিটে যাবে তখন কোনো একটা অপবাদ দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দিবি। তো কেমন লাগলো আমার বুদ্ধিটা?
ভাইয়া একটা কথা বলি, এই খানবাড়ির মান বাবার পর একমাত্র তুমিই ধরে রাখতে পারবে।
কি রে বাবা, চলে আসছিস? ওই বাড়িতে কাজের কোনো সমস্যা নেই তো? তোর কোনো অসুবিধা হয়নি তো?
এখন যদি আমি বাবাকে বলি ওই বাড়ির ম্যাডামকে আমি আগে থেকেই চিনি এবং সে আমাকে মোটেও পছন্দ করে না, তাহলে বাবা নিশ্চয়ই চিন্তা করবে। বাবাকে এসব কথা না বলাই ঠিক হবে, এমনিতেই বাবার শরীরটা ভালো নেই। হ্যাঁ বাবা, সব কিছু ঠিকঠাক চলছে। আচ্ছা, তোমার শরীর এখন কেমন লাগছে?
আমার শরীর ভালো আছে, আমার কোনো সমস্যা নেই। বাবা, খান সাহেব তোর কিছু বলেনি তো?
বাবা, খান সাহেব একটু রাগী, কিন্তু মানুষ হিসেবে অনেক ভালো। আরও যে ছোট সাহেব আছে না, উনি অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ওরা ভালো মানুষ দেখেই তো তোরা আমি ওই বাড়ি কাজে পাঠাইছি। আর ওদের অসম্মান হয় বাবা, এমন কাজ করবি না। ওরা যা বলবে সেই কাজ করবি বাবা।
তুমি ওসব নিয়ে চিন্তা করো না তো বাবা। আচ্ছা, তুমি দুপুরে ওষুধ খেয়েছো তো বাবা?
হ্যাঁ বাবা, আমি খাইছি, আমি খাইছি, আমার নিয়ে তুই চিন্তা করিস না। তুই ঘরে যা, একটু বিশ্রাম নে যা।
dipto, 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 এই তোকে না বলেছি আজকে আমার জরুরি একটা কাজ আছে, জুতোটা পরিষ্কার করে রাখতে? জুতোটা পরিষ্কার করে রাখিসনি কেন? আমার এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, আমি কি এখন নোংরা জুতা পরে বাইরে যাব?
হ্যাঁ, আপনি বলেছিলেন সাহেব। আপনি বলার পরে আমি একটু রান্না করতে গেছিলাম, তাই জুতাটা পরিষ্কার করতে পারিনি। ছোট সাহেব, আপনার জুতাটা দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি করে দে।
আরে ভাইয়া, তুমি এটা কি করছো? তুমি না বললে তোমার দেরি হয়ে যাচ্ছে? এখন তুমি যদি জুতো খুলে ওকে দাও পরিষ্কার করার জন্য, তাহলে তো তোমার সময় নষ্ট হবে। ও পরিষ্কার করে তোমার পায়ে আবার দিবে, আবার পরবে, এতে তোমার সময়টা নষ্ট হবে না? আর তাছাড়া বাবা তো বলেইছে, এই খান বংশের পুরুষদের পায়ে হাত দেওয়াটা না সৌভাগ্যের ব্যাপার, যেটা ওর হয়েছে, ও তো সৌভাগ্যবান।
আরে জুমি তো ঠিকই বলেছে। এই দীপ্ত, ওর পায়ে হাত দিয়ে জুতোটা পরিষ্কার করে দে।
নে, হয়েছে হয়েছে, এমন ভাবে তো মুছছিস যে জুতা মুছতে মুছতে বিকাল হয়ে যাবে। বাবা আমি বেরোচ্ছি।
আচ্ছা মা, আমি ভিতরে গেলাম, আমার একটু কাজ আছে।
এই dipto, এদিকে আয়। তোর বাবা আমাদের এই বাড়িতে কাজ করতো, তার মানে কি তোর বাবা হচ্ছে চাকর আর তুই তার ছেলে, তার মানে হচ্ছিস তুই চাকরের বাচ্চার চাকর। মালিক হিসাবে তোকে আমি যেই কাজ দিব তোকে সেই কাজই করতে হবে। কি পারবি তো কাজ করতে?
ম্যাডাম আমাকে যাই বলুক, আমি কোনো কথার তর্ক করব না। তর্ক করলে আমাকে কাজ থেকে বের করে দেবে। বাবার শরীর এমনিতেই খারাপ, এখন যদি কাজ থেকে বের করে দেয় আমরা অনেক বিপদে পড়ে যাব। যা বলে সেটাই করতে হবে।
কি ব্যাপার, চুপ করে আছিস কেন? কি পারবি তো কাজ করতে?
জি ম্যাডাম, আপনি যা বলবেন আমি তাই করতে পারবো।
বেশ ভালো কথা, আমি এখন বাইরে যাব, ভিতরে যা, ভিতর থেকে আমার ভালো জুতোটা নিয়ে আয়।
এই যে ম্যাডাম আপনার জুতো।
জুতো এনেছিস তা তো আমি দেখতেই পাচ্ছি, কিন্তু ধরে আছিস কেন? আমাকে পরিয়ে দে, আমার এখন পরতে ইচ্ছা করছে না। দে জুতোটা আমার পায়ে পরিয়ে দে, পরতে ইচ্ছা করছে না। শোন, তোকে একটা কথা বলি, কুকুর আর তোদের মধ্যে না অনেক মিল আছে। কারণ কি জানিস, কুকুরকে যারা হাড্ডি দেয় কুকুররা কিন্তু তার প্রতি অনুগত থাকে, আর তোদের মতো চাকরেরা মালিকের প্রতি ভীষণ অনুগত হয়। দেখ না, দুদিন আগেও তুই গলা লম্বা করে আমাকে কত কিছুই না বলেছিস, কিন্তু আজকে তোর অবস্থা দেখ। এই নে, এই কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে দে।
ম্যাডাম, এই কাপড়গুলো তো আমি গতকালই পরিষ্কার করলাম, আর এটা তো আমি গতকাল আয়রন করলাম, এগুলো তো পরিষ্কারই আছে ম্যাডাম।
এই, তোর কাছ থেকে আমাকে শিখতে হবে কোন কাপড়টা নোংরা কোন কাপড়টা পরিষ্কার? তুই চাকর, তুই চাকরের মতনই থাকবি। আমি যখন খুশি তোকে যেই কাপড় দেবো তুই সেই কাপড়টাই পরিষ্কার করবি। যা, কাপড়গুলো পরিষ্কার কর।
ভাইয়া, ওই চাকরের বাচ্চাটার সাথে না আমি এই কদিন অনেক খারাপ ব্যবহার করেছি। আমার না ওই চাকরটার উপর থেকে সমস্ত রাগ চলে গেছে। এখন ওই চাকরের বাচ্চাটার উপরে না আমার আর কোনো রাগ নেই। এখন শুধুমাত্র ওই চাকরের বাচ্চাটাকে না এই বাড়ি থেকে বের করে দিতে পারলে পুরোপুরি শান্তি লাগবে আমার।
বেশ তো, এটা আজকেই বের করে দে।
কিন্তু ভাইয়া আমি তো কিছুই বুঝতে পারছি না, কিভাবে বের করবো ওকে?
আচ্ছা শোন, আমি বুঝিয়ে বলছি।
ভাইয়া, আমি তোমাকে যত দেখছি ততই আমি অবাক হচ্ছি, তুমি তো পুরো একটা পাক্কা ভিলেন।
ভিলেনের কি দেখেছিস? আর কয়েকটা দিন অপেক্ষা কর, আমি যা করব আমাকে দেখে তুই চিনতেই পারবি না।
ওকে ভাইয়া, তাহলে কাজটা এখনই করে ফেলি। বাবা সবসময় বলে শুভ কাজে কখনো দেরি করতে হয় না। এ দীপ্ত শোন, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো।
ম্যাডাম এই নিন পানি। ম্যাডাম আমি আসি।
এই দাঁড়া, কই যাচ্ছিস? আমার মাথাটা না ভীষণ ব্যথা করছে, মাথাটা ম্যাসাজ করে দে না।
আমি ম্যাসাজ করে দেবো?
হ্যাঁ তুই করবি, সমস্যা কোথায়?
কিন্তু ম্যাডাম।
এত কিন্তু কিন্তু করিস না তো, এমনিতে মাথাটা ভীষণ ব্যথা করছে। তোকে বললাম না মাথাটা ম্যাসাজ করে দে। আয়।
ম্যাডাম।
বাবা, ভাইয়া তোমরা কোথায়?
ম্যাডাম কি করছেন ম্যাডাম?
বাবা ভাইয়া কই তোমরা?
মানুষ দেখবে তো।
দেখো কি করছে বাবা ভাইয়া, তাড়াতাড়ি এখানে আসো।
কি হয়েছে?
বাবা দেখো কি করছে। আমি তোকে এক গ্লাস পানি আনতে বলেছিলাম, কিন্তু ও এসে আমার সাথে যা করলো।
কি?
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়ের দিকে নজর দিয়েছিস, আজকে তোকে আমি শেষ করে ফেলবো।
সাহেব গলাটা ছেড়ে দিন সাহেব, দম নিতে পারছি না। হ্যাঁ বিশ্বাস করুন সাহেব, আমি কিছু করিনি সাহেব, বিশ্বাস করুন।
তোকে বিশ্বাস করবো নাকি আমাদের চোখকে বিশ্বাস করব? এসেই তো দেখতে পেলাম তুই কি করছিলি।
তুই আমাদের বাড়ির নুন খেয়ে আমাদের সাথেই নেমো খারাপি করলি। এই একে বাইরে এনে বান, আর ওর বাবাকে খবর দে।
চল ওকে বাইরে চলো।
বড় সাহেব, আমার ছেলেটা মারতেছেন কেন? ও কি করছে?
কি করেনি তোর ছেলে? আমার নুন খেয়ে তোরা বেঁচে আছিস। আমার হাতে গুনে দেওয়া সামান্য কিছু টাকা দিয়ে তোদের সংসার চলে। আজকে তোর ছেলে আমার মেয়ের দিক নজর দিয়েছে। এমন লম্পট ছেলে কেন জন্ম দিয়েছিস? জন্ম হওয়ার সাথে সাথে লবণ খাইয়ে মেরে ফেলতে পারিসনি?
সাহেব, আপনার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে। আমার ছেলে খারাপ ছেলে না, আমার ছেলে এরকম করতে পারে না সাহেব।
ও আচ্ছা, আমার ভুল হচ্ছে। দেখতে মানে তুই কার বাবা? তুই লম্পটের বাবা। লম্পটের বাবা লম্পটই হয়।
আমি বড় সাহেব, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি আমার ছেলে অন্যায় করছে। আপনি এইবারের মতো আমার ছেলেটারে মাফ করে দেন। আমি আর আমার ছেলে এই গ্রাম থেকে চলে যাব। কোনোদিন আপনার চোখের সামনে আমি বা আমার ছেলে পড়বো না। এইবারের মতো আমার ছেলেকে মাফ করে দেন বড় সাহেব।
হ্যাঁ সেটাই কর, চলে যা এখান থেকে। তোদের দুই বাপ বেটাকে যদি আমার 30 মানায় দেখি তাহলে তোদের মেরেই ফেলবো।
সাহেব, আপনি বিনা কারণে আমাকে মারলেন না, বিনা কারণে আমার বাবাকে অপমান করলেন না, এর শোধ আমি একদিন নেব। আরে আপনি যাদেরকে বিশ্বাস করছেন তারা একদিন আপনাকে ঠকাবে, মনে রাখবেন। আরে চাকরের বাচ্চাকে বাড়ি থেকে বের করে দিলেন তো, শোনেন, এমন একদিন আসবে যেদিন এই চাকরের বাচ্চার কাছে আপনাকে আসতে হবে, কিন্তু এই চাকরের বাচ্চা আপনাকে আর কোনো সাহায্য করবে না। চলো বাবা। বাবা বিশ্বাস করো বাবা, আমি ম্যাডামের সাথে এমন কিছুই করিনি। ওরা শুধু শুধু আমাকে সন্দেহ করে মারধর করে বাড়ি থেকে বের করে দিল, আর তোমাকেও কত কিছু বলে অপমান করলো। ওই ম্যাডাম আগে থেকে আমাকে অপছন্দ করতো। আমি একদিন ওনার কথার প্রতিবাদ করেছিলাম, তারপর থেকে আমাকে বিভিন্ন কারণে বিপদে ফেলতে চাইতো, বিভিন্ন কারণে ফাঁসিয়ে সবার কাছে খারাপ বানাতে চাইতো। কিন্তু বিশ্বাস করো বাবা, আমি আজকে এমন কিছুই করিনি যার জন্য এতগুলো মানুষের সামনে আমাকে মারধর করলো। আমি জানি বাবা তুমি আমাকে বিশ্বাস করো। বাবা তুমি আমার উপর রাগ করে থেকো না বাবা। কথা বলছো না কেন? কিছু তো বলো বাবা। বাবা আমার উপর আর রাগ করে থেকো না বাবা। কথা বলো বাবা আমার সাথে। বাবা, বাবা কি হলো? ও বাবা, বাবা কি হলো বাবা? বাবা তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা।
এই দুনিয়ায় তো তুমি ছাড়া আমার আর কেউ নেই। বাবা, তুমি আমার একমাত্র সম্বল ছিলে। আমার জীবনে যত ঝড় ঝাপটা যাই আসুক না কেন, তুমি বাধা হয়ে দাঁড়াতে। এখন আমার কি হবে বাবা? আমি একা কিভাবে বাঁচবো? যা হয়েছে ওই সব খান বাড়ির লোকদের জন্যই হয়েছে। বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, একদিন আমি অনেক বড় হব, অনেক প্রতিষ্ঠিত হব। ওই খান বাড়ির লোকরাই আমার কাছে সাহায্যের জন্য আসবে, আমি তাদেরকে কোনো সাহায্য করব না বাবা। বাবা, বাবা।
স্যার, এনারা আপনার সঙ্গে একটু কথা বলতে চায়।
ঠিক আছে, তুমি যাও। Have a seat.
আপনার সাথে কিছু কথা বলতে এসেছি, বলতে পারেন এক প্রকার সাহায্য চেতে এসেছি।
বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
আমরা জানি আপনি এ শহরে একজন বড় ব্যবসায়ী, এমনকি অনেক বড় বড় লোকদের সাথেও আপনার উঠা বসা। আমাদের এলাকার ডিসি স্যারের সাথেও আপনার খুব ভালো একটা সম্পর্ক। আপনি যদি চান আমাদের একটু সাহায্য করেন। আমরা আসলে ডিসি স্যারের সাথে দেখা করতে চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই তার শিডিউল পাচ্ছিলাম না। আপনি যদি একটু ব্যবস্থা করে দিতেন তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ, দেখা তো করাতেই পারি, কিন্তু
বাবা, এই সেই লম্পটটা না? এই চাকরের বাচ্চা, তুই এখানে কি করছিস?
Sorry, this is my resort. আমার রিসোর্টে আমি থাকবো ছাড়া কে থাকবে? আর কি বললেন, চাকরের বাচ্চা? আপনারা তো পোশাক দেখে মানুষকে বিচার করেন যে কে চাকরের বাচ্চা আর কে মালিক। তো এখন পোশাক দেখে জাজ করতে পারছেন না যে আমি চাকরের বাচ্চা নাকি মালিক? বাই the way, আপনাদেরকে দেখে তো যথেষ্ট এডুকেটেড মনে হয়, তো বাইরের রিসোর্টের নাম দেখে বুঝতে পারেননি যে এটা কার রিসোর্ট?
হ্যাঁ দেখলাম তো, কিন্তু তুই সেই dipto? কিন্তু এটা কিভাবে সম্ভব? তুই তো একটা চাকরের ছেলে ছিলি, আর এত অল্প সময় এত সাকসেস কিভাবে হলো?
সম্ভব, সবই সম্ভব যদি উপরওয়ালা সাথে থাকে আর যদি সৎপথে থেকে পরিশ্রম করা হয়, তাহলে এই সময় কেন, এর থেকে আরো কম সময় সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে যাওয়া সম্ভব। আমি ন্যায়ের পথে থেকেছি, সৎ পথে থেকে পরিশ্রম করেছি, তাই আজকে আমি এই অবস্থানে। এনিওয়ে, আপনারা তো অনেক বড় বংশের মানুষ, খান বংশের মানুষ, কত গর্ব আপনাদের। তো আজকে আপনাদের সেই গর্ব কোথায় গেল? আপনারা কেন আমার সামনে এসে এভাবে বসে আছেন? কি চাই আপনাদের? তো কি দরকার এসেছেন বলুন?
আপনাকে তো বললাম আমরা ডিসি স্যারের সাথে দেখা করতে এসেছি। আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করতেন তাহলে হয়তো আমাদের সমস্যার সমাধানটা হতো।
দেখা করাবো কি করাবো না সেটা তো পরের ব্যাপার, আগে তো শুনি আপনাদের সমস্যাটা কোথায়।
আমাদের এখন বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই নেই, আমরা এখন রাস্তার ফকির হয়ে গিয়েছি। আর এই ফকির করেছে আমার একমাত্র ছেলে শাকিল। ও আমার সকল সম্পত্তি আমার কাছ থেকে লিখে নিয়েছে ওর নামে, নিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে।
যাও, বেরো। কি ব্যাপার তাকিয়েছো কেন? এটা আমার বাড়ি, এখন থেকে বেরিয়ে যাও।
আপনাকে বাসা থেকে বের করে দেওয়ার কিছুদিনের পর থেকেই ভাইয়া নেশা করা শুরু করে দিয়েছিল। এমনকি বাড়িতে মেয়ে ছেলেও নিয়ে আসতো। আর বাবা যখন এগুলো বাধা দিল তখন বাবাকে আর আমাকে বাসা থেকে বের করে দিল। এখন আমাদের থাকার জায়গাটা পর্যন্ত নেই। এর জন্য আমরা ডিসি স্যারের সাথে দেখা করতে চেয়েছিলাম, উনি হয়তো বা আমাদের এই সমস্যাটার সমাধান করতে পারবেন।
খান সাহেব, আপনার মনে আছে একদিন আমি আপনাকে কি বলেছিলাম? আপনি যাদেরকে এত বিশ্বাস করছেন তারা একদিন আপনাকে পথে এসে নামাবে। ভাগ্যের কি নির্মম পরিহাস না? আমার কথাটাই আজ মিলে গেল। আপনাদের এত বড় বংশ, এত বড় বড় বাড়ি গাড়ি কোথায় গেল আজকে? আপনারা তো পথে এসে দাঁড়ালেন। খান সাহেব, আজ আপনাকে কিছু কথা বলি শোনেন। আপনার মেয়ের সাথে ওই দিন খারাপ ব্যবহার আমি করিনি, আপনার মেয়ে উল্টে আমাকে ফাঁসানোর জন্য এমনটা করেছিল। কেন জানেন? আপনার মেয়ের অন্যায়ের প্রতিবাদ আমি একদিন করেছিলাম, তারই ব্যক্তিগত আক্রোশ থেকে আমার সাথে এমনটা করেছিল। আর এই পুরো ঘটনার সাথে আপনার ছেলে জড়িত ছিল। কি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? আমার কথা বিশ্বাস না হলে আপনার মেয়ের কাছে নিজে জিজ্ঞেস করে দেখুন। আশা করি এখন সে মিথ্যা বলবে না।
বাবা, উনি ঠিক কথাই বলেছেন। সেদিন উনি কিছু করেনি, যা করার আমি আর ভাইয়া মিলেই করেছিলাম।
ছি জুলি ছি, তুই খানবাড়ির মেয়েও এতটা নিচে নামতে পারলি? আমার ভাবতে অবাক লাগছে। তুই তোর ভাইয়ের চেয়ে কোনো অংশ কম না। কিন্তু দীপ্ত বাবা, তুমি সব পুরনো কথা ভুলে যে আমাদের বিপদের দিনে পাশে দাঁড়াও।
ভুলে যাব, ভুলে যাব। আচ্ছা ঠিক আছে, ভুলেই গেলাম। কিন্তু আপনি কি পারবেন আমার মৃত বাবাকে ফিরিয়ে দিতে? আপনি কি পারবেন ওই দিন আমাকে আর আমার বাবাকে যে পরিমাণ অসম্মানটা করেছিলেন সেই সমপরিমাণ সম্মানটা ফিরিয়ে দিতে? আপনি কি পারবেন আপনি আর আপনার ছেলে মিলে আমার শরীরে যতগুলো আঘাত করেছিলেন সেই আঘাতের ক্ষত দাগগুলো উঠিয়ে দিতে? জানি পারবেন না। আর আপনি যেহেতু পারবেন না, সেহেতু আমিও আমার পুরনো ব্যথাগুলো ভুলে যেতে পারবো না। আমি চাইলেই আপনাদেরকে সাহায্য করতে পারি, but I am so sorry, আপনাদেরকে আমি কোনো সাহায্য করতে পারবো না।
আপনি আরেকটাবার ভেবে দেখুন
Please Dipto.
Just get out from here right now.
please.
আরে চাকরের বাচ্চাকে বাড়ি থেকে বের করে দিলেন তো? শোনেন, এমন একদিন আসবে যেদিন এই চাকরের বাচ্চার কাছে আপনাকে আসতে হবে, কিন্তু এই চাকরের বাচ্চা আপনাকে আর কোনো সাহায্য করবে না।